বলতেন হুজুর ইল্লাল্লাহ জিকির কেন করেন, এটা তো নাই, এরকম প্রশ্ন আছে কি নাই? বাবা আছে ইল্লাল্লাহ জিকির, তোমার এলেম নাই। কি নাই তোমার? ইল্লাল্লাহ জিকির নাই তা না, আসলে তোমার এলেম নাই, তোমার মধ্যে গভীর এলেম নাই, তুমি অর্থ বুঝো না। তুমি ইল্লাল্লাহর অর্থ কি করো? আল্লাহ নাই। আল্লাহ নাই মানে আল্লাহ নাই। আরে বোকা, ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই না, আল্লাহই আছে। কি ভাই, আল্লাহ নাই না? লা ইলাহা কোন ইলাহ নাই, ইল্লাল্লাহ মানে একমাত্র আল্লাহ ব্যতীত। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ কলেমার অর্থ। ঠিক জিকিরকে নাজায়েজ সাবেত করতে পারো তাহলে তোমাকে এক কোটি টাকা দিয়ে দেবো, যাও।
ইল্লাল্লাহ জিকির করা কি জায়েজ? একটি গ্রুপ এই জিকির সম্পর্কে চ্যালেঞ্জ করে বলেছে এটা নাকি জায়েজ। দেখুন, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ নাকি না জায়েজ, এই প্রশ্ন আসবে কেন? জিকিরের মধ্যে তো জায়েজ না জায়েজ আসবে না। জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এর মনের দিক থেকে আমরা যেমন মনে মনে জিকির করতে পারি, মুখের যে জিকির এটি একজন মুসলিম চেষ্টা করবে কোরআন এবং সুন্নাহ যে জিকিরের পদ্ধতি বাতলানো বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এরকম কোনো জিকির না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, না সাহাবা একরাম করেছেন, না কোনো তাবিরা করেছেন, না কোনো তাবে তাবিরা করেছেন। সোনার যুগের কেউ এভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করেননি। এটা জায়েজ হোক আর বেদাত হোক সেটি পরের কথা। কুরুনে সালাসা বা আসলাফ এ উম্মতের প্রথম অংশের কেউ যেটা করেননি সেটা আমাকে কেন করতে হবে? ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন, লা ইয়াসলাহু হাযিহিল উম্মাহ ইল্লা মা সালাহা বিহি আউয়ালুহা, এই উম্মতের প্রথম অংশের লোকেরা, অগ্রভাগের লোকেরা যা করেছেন তা করা ছাড়া এই উম্মতের শেষের লোকেরা কল্যাণের অধিকারী হতে পারবে না, তাদের সংশোধন হবে না। অতএব আমাদেরকে সালাফের অনুসরণ করতে হবে। ইল্লাল্লাহ এই জিকির আমাদের, আমি আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এটা না করাই উচিত, কারণ এটি সালাফ থেকে বর্ণিত নয়। এটিকে আমরা জায়েজ টেনে টুনে রিয়াজত মুজাহাদা এটা সেটা নানা নাম দিয়ে আমরা এটাকে জায়েজ করতে চাই কেন? লা ইলাহা ইল্লাল্লাহর মতো পূর্ণাঙ্গ জিকির থাকতে আমাকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কেন জিকির করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ যে রাসূল শিখেছেন তিনি ইল্লাল্লাহ জানতেন, তিনি কেন কেন গ্রহণ করেন নাই, কোনো সাহাবী কেন করেন নাই, কেন সেটা আমাকে করতে হবে? আমাদের জন্য নিরাপদ হলো সুন্নাহর ফলো করা, সুন্নাহ অনুসরণ করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
দিন হয়ে গেল, আজ পর্যন্ত একটা আয়াত দেখাতে পারে নাই, একটা হাদিস দেখাতে পারে নাই, আন্দাজে বলে এক কোটি টাকার চ্যালেঞ্জ। তোর এক কোটি টাকা জীবনে চোখে দেখিস? তাও বলছে আমার মুরিদদের কাছে তুলে দেব। কেন তোর বাবারটা দে। আজ বাংলাদেশে এইটা বেশি চলছে, জিকিরের নামে আল্লাহর নাম নেই, জিকিরের নামে আল্লাহর নামকে পাল্টিয়ে ডাকতেছে হো হো। এমনকি কেউ ডাকতেছে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে, আন্দাজে বলে এক কোটি টাকার চ্যালেঞ্জ। তোর এক কোটি টাকা জীবনে চোখে দেখিস? তাও বলছে আমার মুরিদদের কাছে তুলে দেব। কেন তোর বাবারটা দে। এখন আবার আর একটা নতুন ষড়যন্ত্র বাংলাদেশের এই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এলাকায়, এরা জিকির করছে আল্লাহ বাদ দিয়ে আব্বার নামে। কারণ এই দেশের যুবকরা এখন কোরআনের তাফসীর শুনে বুঝে ফেলেছে, এই পৃথিবীতে ওই ভণ্ড পীরদের না খাওয়িয়ে বাবা মাকে খাওয়ালে আল্লাহর আরশ খুশি হবে।
পীরের নামে এই ভণ্ডদেরকে খাওয়ানো আর ছাগলকে খাওয়ানোর সমান। কথা বুঝতেছেন? এমনকি কেউ ডাকতেছে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে, শুধু লা ইলাহা বলাও জায়েজ নেই, শুধু ইল্লাল্লাহ বলাও জায়েজ নেই। আপনাকে পুরা কালেমা পড়ে জিকির করা লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের চারটা শব্দ আল্লাহর কাছে পছন্দনীয়। আর বাউ কালামিন আহাব্বুল কালামি আরবাআতুন ইলাল্লাহ। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে আল্লাহু আকবার, চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু কোন কালেমাকে আপনি ভাগ করে ডাকতে পারবেন না। শুধু সুবহান সুবহান হবে না, সুবহানাল্লাহ বলা লাগবে। কথা বুঝতেছেন? শুধু আল্লাহ আল্লাহ বলা হবে না, আল্লাহু আকবার বলা লাগবে। শুধু আলহামদ আলহামদ বলা যাবে না, আলহামদুলিল্লাহ বলা লাগবে। শুধু লাইলা লাইলা হবে না, বলা লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এই অবৈধ জিনিসকে অনেকে বৈধ করার জন্য ফতোয়া বানাচ্ছে যুক্তি দিয়ে। আপনার যুক্তির নাম ইসলাম না, দলিলের নাম ইসলাম। আপনি যদি ইল্লাল্লাহ বা শুধু আল্লাহ আল্লাহ, শুধু হু হু, এটা যদি প্রমাণ করতে পারেন, কোনো আয়াত বলেন অথবা হাদিস বলেন, কোনো যুক্তি আমি মানি না, আপনাকে আয়াত দেওয়া লাগবে কোরআনের, যেহেতু এটা ইবাদত। এক কথা বলে না কেন? এটা যেহেতু ইবাদত, অবশ্যই আপনাকে আয়াত দেওয়া লাগবে। যদি আয়াত না পান হাদিস দেওয়া লাগবে। যারা শুধু হু হু জিকির করেন, শুধু আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহর নামকে পাল্টিয়ে যারা আংশিক ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করেন, একটা হাদিস যদি আপনি দেখাতে পারেন, এখনই এদেরকে নিয়ে আমি জিকির শুরু করবো। দেখান, কতদিন হয়ে গেল আজ পর্যন্ত একটা আয়াত দেখাতে পারে নাই, একটা হাদিস দেখাতে পারে নাই, আন্দাজে বলে এক কোটি টাকার চ্যালেঞ্জ। তোর এক কোটি টাকা জীবনে চোখে দেখিস? তাও বলছে আমার মুরিদদের কাছে তুলে দেব। কেন তোর বাবারটা দে। ভ্রান্ত ধারণায় ভোগা যাবে না। আল্লাহ নিজে যখন নিষেধ করলেন যে আমার নামকে যারা উল্টা পাল্টা করে ডাকে, এলহাদ করে দেয়, পরিবর্তন করে, তাদের সাথে তোমরা ডাকবে না। এরপরে যদি আপনি পীরের কথা শুনে ডাকেন যান, সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, আল্লাহ বলেন অতি শীঘ্রই ওদের যে আমলের পুরস্কার আমি আল্লাহ দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আবার আরেকটা নতুন ষড়যন্ত্র বাংলাদেশের এই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এলাকায়, এরা জিকির করছে আল্লাহ বাদ দিয়ে আব্বার নামে। ইয়ালি বাবা, শালি বাবা, দয়াল বাবা, আগলা পাগলা, এক কথা বলে না কেন? জিকির করতে হলে সুদা সূরা আরাফের একশো আশি নাম্বার আয়াত সামনে নিয়ে যাবেন, দেখবেন অনেক ভ্রান্ত ধারণা কেটে যাবে। তাহলে ওসিলা শব্দের প্রথম কার নামে? আরো জোরে। দ্বিতীয় নাম্বার ওসিলা দেওয়া যায় দুনিয়ায় যারা জীবিত নেককার মানুষ তাদের নামে।
কথা বুঝতেছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় একবার বৃষ্টি অনেকদিন বন্ধ ছিল, এজন্য নবীজির চাচা আব্বাসকে সাথে নিয়ে তিনি গেলেন। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে দোয়া করলেন, রব্বুল আলামিন, এতদিন তোমার নবী জীবিত ছিল, আমাদের মাঝে ছিল, আমি তাদের নাম তার নাম নিয়ে দোয়া করতাম ওসিলা দিয়ে। নবী এখন নেই, নবীর চাচা হযরতে আব্বাস আছে, তার নামের ওসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। হযরত ওমর কি নবীজির নামের ওসিলা এখানে দিতে পারতেন না? বলেন? কারণ নবীজি ওই সময় ইন্তেকাল করেছে, এই জন্য নবীর নামেও তিনি ওসিলা দিলেন না, দিলেন নবীজির চাচা যিনি জীবিত আছেন হযরতে আব্বাস, তার নামে। আমার মনে আপনার মাথায় যদি একটু মগজ থাকে, গোবর না মগজ, আপনি বুঝে ফেলেছেন। কথা বলেন। আজ এই দেশে কত মরা পীরের নামে পর্যন্ত ওসিলা দেওয়া হচ্ছে। এই ব্যাখ্যাগুলো যদি এখন করা হয়, যারা এতদিন পর্যন্ত এই বাবাদের নাম নিয়ে উল্টা পাল্টা জিকির দিয়ে এই ওসিলা শব্দের ব্যাখ্যা করে ব্যবসা করে খেত, ওরা আমারে বলবে এটা আমার বড় ছেলে। কি বলবে? শত্রু মনে করবে না? কারণ এই দেশের যুবকরা এখন কোরআনের তাফসীর শুনে বুঝে ফেলেছে, এই পৃথিবীতে ওই ভণ্ড পীরদের না খাওয়িয়ে বাবা মাকে খাওয়ালে আল্লাহর আরশ খুশি হবে। পীরের নামে এই ভণ্ডদেরকে খাওয়ানো আর ছাগলকে খাওয়ানোর সমান। ও ভণ্ডদের না খাওয়িয়ে ছাগলকে খাওয়ালে আরো সওয়াব বেশি হবে।